সবসময় চচ্চড়ি
বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ঢ্যাঁড়সের
চচ্চড়ি
চচ্চড়ি। ঢ্যাঁড়স গোটা গোটা দিয়ে নিয়েছি, বোঁটা ফেলে দিয়ে।
ছোটো ছোটো বলে, ছোটো ছোটো বলে আস্তে আস্তে ভেজে
এগুলো একদমই কচি ঢ্যাঁড়স। আর এর সঙ্গে আমরা স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ভাজা হোক।
এবার এটা একটু হালকা একটু ভেজে নেব। আর আমরা পোস্তটা বেটে রেখেছি শিলে, দেখতেই পাচ্ছেন, এই পোস্তটা আমরা দেব। পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি হবে, দেখতে থাকুন।
চচ্চড়ি চচ্চড়ি চুচুড়ি না,
ঢ্যাঁড়সগুলোকে আমরা তেলে হালকা একটু এপিট ওপিট ভেজে নিয়েছি।
ভেজেছি মিষ্টি
এবার এটা জল দিয়ে দিয়েছি আগে,
অল্প একটু দিয়েছি, নাহলে তো
একটু সেদ্ধ হবে। আর পোস্তটা আমরা শিলে বেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন, এই পোস্তটা আমরা দিয়ে দেবো। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, এতে আমরা কোনো
মিষ্টিও দিয়েছি,
নুনও দিয়েছি আর স্বাদ মতো একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, চিনি ব্যবহার করেছি। একটু জলটা শুকিয়ে এলেই আমরা পোস্তটা দিয়ে দেবো। এতে আমরা কোনো হলুদ ব্যবহার করব না।
নরম হয়ে গেছে।
ঢ্যাঁড়স তো কচি একদম, স্বাভাবিকভাবেই নরম হয়ে আসবে। পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা। এটাও গরম ভাতের সঙ্গে খুবই ভালো খেতে লাগবে, দেখতে থাকুন। পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়ে এসেছে,
কাঁচা তেল দিলে একটু টেস্ট আসে,
দেখতেই পাচ্ছেন। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম,
তেল দিলে তাহলে টেস্টটা বাড়ে। গরম পড়েছে, আবার বৃষ্টি আসবে। রোদ দিল শুকানোর জন্য, সবাই একটু কেচে কুচে নিল।
আর একটু জলটা শুকিয়ে এলেই আমাদের পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়িটা হয়ে যাবে।
হুম, কমপ্লিট হয়ে অত কাছে যেও না, হাত থেকে পড়ে গেলেই
দেখতেই পাচ্ছেন
কমপ্লিট হয়ে গেছে।
পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি তৈরি হয়ে গেছে।
নিজের ওরাই থাকবে।
এবার আমরা এটাই রেখে দেবো কড়াইতে। আপনারা বন্ধুরা ট্রাই করবেন বাড়িতে, দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ আজকের মেনু আপাতত এখানেই শেষ হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। ভালো থাকবে চেষ্টা করবেন,
আগামী দিনে আরও অন্য অন্য রেসিপি আমরা নিয়ে আসবো, দেখাবো আপনাদের।
একটু বেঁচে থাকুন, বেঁচে।
নমস্কার।